আসসালামু আলাইকুম আহমতুল্লাহি অবর কাত দর্শক বাংলাদেশের রাজনীতির যে বাস্তবতা সেই বাস্তবতায় নির্বাচন হল চূড়ান্ত সফলতা গত পনেরোটি বছর ধরে আসলে নির্বাচন হয়নি দু সালে মানুষ নির্বাচন দিয়ে ভোট দিয়েছিল যদিও সেই দু হাজার নির্বাচন নিয়ে বিএনপির অভিযোগ রয়েছে সূক্ষ্ম কারচুপি ভোট ম্যানুপুলেশন সিট ম্যানুপুলেশন এসব অভিযোগ রয়েছে তারপর দু হাজার যে নির্বাচনটি এটি সারা দুনিয়া কর্তৃক সমাদৃত কিন্তু দু হাজার চোদ্দো দু হাজার পনেরো দু হাজার চোদ্দো দু আঠারো এবং দু হাজার চব্বিশের যে নির্বাচন পুরো নির্বাচনী যে বিধি ব্যবস্থা এটাকে ভেঙে দিয়েছে এবং সেই জায়গা থেকে মানুষের মনে রাজনীতির সবচেয়ে বড় স্বপ্ন একটা সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন ফলে ডক্টর মোহাম্মদ ইনুস যখন ক্ষমতায় এলো তখন তাকে কেন্দ্র করে মানুষের একমাত্র এবং প্রধানতম স্বপ্ন হলো একটা সুন্দর নির্বাচন হবে বাকি যে বিষয়গুলো তিনি শিক্ষিত মানুষ তিনি শেখ হাসিনার মতো করবেন না তিনি সৎ হবেন তিনি লোভী হবেন না তার সরকারে কেউ দুর্নীতির সাথে জড়িত হবেন না তিনি ইতিপূর্বে কান ধরে বলেছেন জীবনে আর রাজনীতি করবেন না তো তিনি যদি রাজনীতি না করেন তাহলে একটা দুজন নিরপেক্ষ ব্যক্তি তার অধীনে যদি বাংলাদেশে ভালো নির্বাচন না হয় তাহলে আর কার অধীনে হবে এ আশায় বুক বেসে এসে বুক বেঁধে আমরা সবাই পুরো জাতি একটা বিশাল স্বপ্ন দেখে আসছিলাম এবং সেই স্বপ্ন নিয়ে আমরা অবাক বিষয়ে ডক্টর মোহাম্মদ ইনুসির দিকে তাকিয়ে থাকতাম তার সরকারের দিকে তাকিয়ে থাকতাম তার সরকারের যারা কর্তা ব্যক্তি যা বলতেন আমাদের পছন্দ না হলে আমরা সেটা মেনে নিতাম তিনি যাদেরকে পছন্দ করতেন যাদেরকে উজির নিয়ে বানিয়েছেন নাজির বানিয়েছেন ডান হাত বানিয়েছেন বাম হাত বানিয়েছেন তাদের অনেক কর্মকাণ্ড নিয়ে আমাদের অভিযোগ ছিল কিন্তু আমরা কখনো ডক্টর মোহাম্মদ ইনুস অপমানিত হন আমরা এই কাজ কখনো করিনি কিন্তু সাম্প্রতিক যে অবস্থা এই যে পরিস্থিতি তৈরি হয়েছে সেখানে সামনে অনেক কিছু হওয়ার আমরা স্বপ্ন দেখছি আশঙ্কা করছি কিন্তু সঠিক সময়ে নির্বাচন করার নির্বাচন হওয়ার এবং সঠিকভাবে একটা নির্বাচন হওয়ার যে খোয়াব যে স্বপ্ন এটি আমরা এখন আর দেখতে পারছি না কেন পারছি না সেটি নিয়ে সংক্ষেপে বলার চেষ্টা করছি প্রথম থেকে আমাদের কাছে আমাদের যারা সমাজে কিছু লোক তারা ডক্টর মোহাম্মদ তিনুসকে বলার চেষ্টা করলেন তিনি আন্তর্জাতিক মানের খেলোয়াড় তিনি সহজে ক্ষমতা ছাড়বেন না আমরা অনেকে বিশ্বাস করেছি অনেকে করিনি আচ্ছা এরপর আমাদের সেন্ট মার্টিন নিয়ে আমাদের সেই রোহিঙ্গা সমস্যা নিয়ে চট্টগ্রাম বন্দর নিয়ে অনেকগুলো তর্ক বিতর্ক অনেকগুলো বিভেদ অনেকগুলো বিসংবাদ এগুলো সব তৈরি হয়ে গেল তো এগুলো যখন তৈরি হয়ে গেল তৈরি হওয়ার পর আমরা তখন সন্দেহ করা শুরু করলাম সন্দেহ করা শুরু করলাম এরপরে সরকার এই দেশটাকে ভালো করার জন্য নির্বাচন ব্যবস্থাকে আরও সুষ্ঠু করার জন্য অনেকগুলো পরিকল্পনার কথা তারা বলল যেমন রিসেট বাটনের চাপ তা আমরা এটা নিয়ে অনেক হইচই করলাম কিন্তু দিন শেষে আমরা মনে করলাম যে এটা একটা স্লিপ অফ টাং রিসেট বলতে তিনি হয়তো ভালোই কিছুই বলেছেন যে আগের যে সমস্ত মন্দ জিনিস ছিল সেই মন্দ জিনিস বাদ আমরা এখন নতুন করে একটা নতুন ভালো ইতিহাস আমরা তৈরি করব। মঙ্গলময় একটা ইতিহাস এটা যারা ইনুস সাহেবকে ভালোবাসেন তারা বলার চেষ্টা করলেন আর যারা ইনুস সাহেবের বিরোধী পক্ষ আওয়ামী লীগের লোকজন তারা বললেন যে উনি মূলত রিসেট বাটনের মাধ্যমে ওনার যে ক্ষমতা গ্রহণের তারিখ জুলাই মাসের বা আগস্ট মাসের আট তারিখ এই আট তারিখের আগের যা কিছু আছে ওইগুলো উনি মুছে দিতে চান ইনক্লুডিং মুক্তিযুদ্ধ যাই হোক এটা নিয়ে তর্ক হচ্ছিল বিতর্ক হচ্ছিল পক্ষে বিপক্ষে কথা হচ্ছিল কিন্তু যখন তিনি সাম্প্রতিক সময়ে এসে ঘোষণা করলেন যে নতুন বাংলাদেশ দিবস তো নতুন বাংলাদেশ দিবস যদি আগস্ট মাসের পাঁচ তারিখ মানে শেখ হাসিনার পতনের দিন যেদিন জনগণের বিজয় হয়েছিল সেই দিবসটি বলতেন প্রশ্ন আসতো না কিন্তু যখন তার ক্ষমতা লাভের যে দিবসটি অর্থাৎ আট তারিখকে তিনি উল্লেখ করে বক্তব্য দিলেন তখন প্রশ্ন আসা শুরু করলো যে আমরা যে সন্দেহ করেছিলাম রিসেট বাটার সম্পর্কে সেটা তো ঠিকই আছে তারপর তিনি লন্ডনে গেলেন তারেক রহমান সাহেবের সঙ্গে বৈঠক করলেন বৈঠক করার পর তিনি ফেব্রুয়ারি মাসে নির্বাচনের একটা ঘোষণা দিলেন তার আগে তিনি এপ্রিল মাসে ঘোষণা দিলেন হঠাৎ করে এপ্রিল মাসে নির্বাচন হবে সেখান থেকে নেমে ফেব্রুয়ারিতে এলেন তারও আগে একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত তিনি একটা মাঝামাঝির সময় অর্থাৎ এপ্রিল থেকে অর্থাৎ ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে এসব নিয়ে যে টানা হেসরা করছিলেন সেটাকে একটা কনক্রিট দু হাজার পঁচিশ ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে বা দ্বিতীয় সপ্তাহে নির্বাচন হবে এটাকে আমরা একটা ঐশ্বী বাণীর মতো পবিত্র মনে করেছি যে মানুষের জবানের চেয়ে পবিত্র কোনো বক্তব্য হয় না একদিকে তারেক রহমান সাহেব অন্যদিকে ডক্টর মোহাম্মদ ইনুর সাহেব তারা দুজনে বসে একটা সিদ্ধান্ত নিয়েছে পুরো জাতির জন্য কল্যাণ হবে কিন্তু ঘটনা কি এক সপ্তাহ পার হলো না এটা নিয়ে প্রতিক্রিয়া দেখা দিল কেবলমাত্র বিএনপি ছাড়া বাংলাদেশের সকল রাজনৈতিক দল তারা প্রতিক্রিয়া দেখালো লন্ডন বৈঠকের ব্যাপারে যে এই বৈঠকটা হতে পারত প্রকাশ্যে এখানে গোপন বৈঠক দরকার কি হতে পারত ফরমালি এখানে এখান থেকে কী দরকার ছিল লন্ডনে গিয়ে এই বৈঠক দরকার কী ছিল এরকম নানা রকম কথা বলতে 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 এই গত কয়েকদিনে রাজনৈতিক বিভক্তিটা একেবারে চরমে গিয়ে পড়ল বিএনপির যারা শীর্ষ নেতা রয়েছেন তারা জামাতের সঙ্গে হাত মিলালেন এনসিবির সঙ্গে হাত মিলালেন কিন্তু সে হাত আর মিলল না জামাত রাগ করলো এনসিপিও রাগ করলো ডক্টর মোহাম্মদ ইনুস তাদের তার যে পুরনো বন্ধু রাজনৈতিক বন্ধু সুবানোধ্য তাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করলেন এখন সে সান্ত্বনা পর্দার আড়ালে কিভাবে চলছে কি করছে বা শেষ পর্যন্ত কি হবে এটা বলা যাচ্ছে না কিন্তু জামাত এবং নন ইসলামী দলগুলো বিশাল একটা ঐক্য গড়ে তুলেছে ইতিমধ্যে রাজনৈতিক অঙ্গনে তিন চারটি বিতর্ক দেখা দিয়েছে অর্থাৎ ফেব্রুয়ারি মাসে নির্বাচনের যে টাইম লাইন সেটা ঠিক আছে তার সঙ্গে সঙ্গে সংস্কার যেটা নিয়ে সরকার অনেকটা ব্যাক ফুটেছে ছিল এখন সেই সংস্কারটা আরও শক্তিশালী হয়ে পড়েছে আর এই সংস্কারকে পাত্তা দেওয়ার দরকার নাই এরকম একটা ভাবসা বিএনপির মধ্যে যেটা ছিল সেটা এখন ফ্রাস্ট্রেশন চলে এসছে বিএনপি নেতা সালাউদ্দিন সাহেব সংস্কার নিয়ে কবিতা রচনা করতে চাচ্ছেন তিনি সংস্কারের যে বৈঠক হয় সেই বৈঠক সম্পর্কে বিষোদ্গার করতে গিয়ে বলে ফেলেছেন যেখানে আলাপ আলোচনার চেয়ে খাওয়া দাওয়া বেশি হয় এটা তিনি প্রকাশ্যে মিডিয়াতে বলেছেন এবং তার একটা ভিডিও ফুটেজ ভাইরাল হয়েছে সেখানে যিনি যখন বৈঠক শেষে চলে আসছিলেন তাকে যখন খাওয়ার কথা বলা হলো তিনি তখন অনেকটা ধমকের স্বরে বললেন যে যাও তোমরা খাও গিয়ে তো এই জিনিসগুলো চলে আসছে যথাৎ যেখানে একটা শক্তিশালী অবস্থান ছিল সেই অবস্থানটা যখন ফ্রাস্ট্রেশনের পর্যায়ে চলে যায় সেই ফ্রাস্ট্রেশনটা এখন বিএনপিকে পেয়ে বসেছে আর বিএনপিকে এই অবস্থা দেখে সরকারের যে আগের যে জৌলুস তাদের যে আগের যে কৌশল সেই কৌশলটা তারা রপ্ত করে ফেলেছে মেন টাইম লন্ডন বৈঠকের ফলে বিএনপির সঙ্গে সেনাপ্রধানের যে একটা সম্পর্কের কথা শোনা যাচ্ছিলো ক্যান্টনমেন্টের সম্পর্কের কথা শোনা যাচ্ছিল সেটি এলেমেলে হয়ে গেছে বিএনপির সঙ্গে বঙ্গভবনের রাষ্ট্রপতি চুপ্পু সাহেবের একটা সম্পর্কের কথা সবাই যেভাবে বলা বলি করছিলো সেটাও এলেমেলে হয়ে গেছে কেননা ডক্টর মোহাম্মদ ইনুসের সাথে বন্ধুত্ব হলে তার আর ওয়াকার সাহেবের সাথে বন্ধুত্ব হবে না চুপ্পু সাহেবের সাথে বন্ধুত্ব হবে না সেটি এলেমেলো হয়ে গেছে আর বিএনপির সঙ্গে ডক্টর ইউনুসের সম্পর্কটা সুদৃঢ় হওয়ার সঙ্গে সঙ্গে ভারতের সঙ্গে দিল্লির সঙ্গে তাদের যে সম্পর্কটা সেটি টানাপুর শুরু হয়ে গেছে এবং দিল্লির লোক হিসেবে পরিচিত বিএনপির দুজন শীর্ষ নেতা আমি খুশু মাহমুদ চৌধুরী সালাউদ্দিন সাহেবকে বলা হচ্ছে তারপরেও প্রেসিডেন্ট মেম্বার যিনি রয়েছেন স্থায়ী কমিটির সদস্য ইকবাল মোহাম্মদ টুকু তো তারা ইদানিং সেই লন্ডন বৈঠক নিয়ে খুব আগবাড়িয়ে কথা বলছেন আর বিএনপির উচ্চ পর্যায়ের যারা কর্মকর্তা তারা চীনে খুব দৌড়দৌড়ি করছেন চীনে যখন তারা খুব দৌড়দৌড়ি করছেন ইট মিন্স ভারতের সঙ্গে তাদের যে সম্পর্কটি সেই সম্পর্কটাতে কিছুটা হলো টানাপোড়েন তৈরি হয়েছে যেটা তারা চীন দিয়ে পূর্ণ করতে চাচ্ছেন এবং আওয়ামী লীগ যে ভুল করেছে চীন এবং ইন্ডিয়াকে এক হাতে খেলার চেষ্টা করেছে এবং সেটাতেই তাদের পতন রেখে নিয়ে আসছে একদম নির্ঘাত পতন শেষের দিকে দিল্লির আশীর্বাদ উঠে গিয়েছিল শেখ হাসিনার উপর থেকে এবং শেখ হাসিনাকে কৌশলের মধ্যে ফেলে আমেরিকার মাধ্যমে দিল্লি যে চাণক্য নীতি প্রয়োগ করেছে সেই ফাঁদে শেখ হাসিনা পরাজিত হয়ে আবার সেই দিল্লির কাছে আশ্রয় নিতে বাধ্য হয়েছে এটা হলো চাণক্য নীতি এবং ঠিক সেইম ঘটনাটা আবার এখন যে ভুল বিএনপি আওয়ামী লীগ করেছে সেই ভুল বিএনপি করেছে সাথে তারা একদিকে যুগপথভাবে দিল্লির সাথে সম্পর্ক রাখার চেষ্টা করছে আর অন্যদিকে যাকে বলা হয় চীনের সাথে সম্পর্ক স্থাপন করার চেষ্টা করছে দ্বিতীয়ত লন্ডন বৈঠকের আগে তারেক রহমান সাহেবের একটা আলটিমেট টাইম ছিল যে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হবে সালাউদ্দিন সাহেব থেকে শুরু করে সালাউদ্দিন পন্থী যে সকল তরুণ তুর্কি আছে তাদের একটা মতো কথা ছিল যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে যদি ডিসেম্বরের পরে এই নির্বাচন হবে না মানে না আর এটা সরকার করতে পারবে না করতে দেয়া হবে না আর যদি সরকার পারে তাহলে সরকার বিজয়ী হবে আমরা না পারলে আমরা পরাজিত হব ফলে বিএনপিকে টার্গেট করেই কিন্তু গত দশ মাস বিএনপিকে টার্গেট করে সরকার যে প্ল্যান করছিলো ডিসেম্বরের পরে না আর সরকারকে টার্গেট করে বিএনপি একেবারে টু দি পয়েন্ট পিন পয়েন্টে ছিল ডিসেম্বর গেল এবং সেই ডিসেম্বরের ব্যাপারে তারা বিএনপির যারা তুর তরুণ তুর্কি তারা জনাব তারেক রহমান সাহেবকে নিয়ে এসেছিলেন তাদের পক্ষে এবং তারেক রহমান সাহেব প্রকাশ্য জনসভাতে যে বডি ল্যাঙ্গুয়েজ প্রদর্শন করলেন যেভাবে আঙ্গুলি নির্দেশ করলেন এবং যেভাবে তার কণ্ঠস্বর যাকে বলা হয় একেবারে রুক্ষ হয়ে গেল এবং সরকারকে তিনি সবচেয়ে তার স্মরণকালের কড়া ভাষায় তিনি বললেন ডিসেম্বরে নির্বাচন হবে এবং তিনি ইংরেজিতে ইন্টারিম সরকারকে একটা স্লোগান দিয়ে দিলেন যে ইন্টারিম সরকার ডিসেম্বরের মধ্যে নির্বাচন এরকম একটা স্লোগান তিনি দিলেন এবং এটা বিএনপি দারুণভাবে লুফে নিল এবং সেটা নিয়ে বিএনপি যখন এগুচ্ছে তখন এই লন্ডন বৈঠক এবং ফেব্রুয়ারি